আজকের এই ক্লাসটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস হতে পারে, কারণ এখানে আমরা ট্রেডিং শুধু শেখাবো না, শেখাবো কিভাবে মোবাইলের একটা স্ক্রিন থেকেই তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারো। ইউটিউবে এরকম ভিডিও অনেক দেখেছো, কিন্তু কেউই আসল সত্যিটা বলেনি। এখানে যা দেখবে তা বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা, যা তোমার জীবন বদলে দিতে পারে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের গল্পটা শুধু ট্রেডিং নয়, এটা তোমার সফলতার গল্প। জীবনে আমরা সবাই চাই একটু ভালো থাকতে, একটু বেশি উপার্জন করতে, কিন্তু খুব কম মানুষই জানে কিভাবে নিজের সময় আর যোগ্যতাকে কাজে লাগাতে হয়। অনেকে সারাদিন খাটে, ঘাম ঝরায়, তবু মাসের শেষে টাকা থাকে না। আবার অনেকে শুধু মোবাইল ফোন ব্যবহার করে ঘরে বসেই আয় করছে। পার্থক্যটা একটাই, তারা জানে সঠিক পথে চলতে হয় কিভাবে। আজকের এই ক্লাসে আমরা সেই পথটাই শিখব যেখানে ঝুঁকি আছে, কিন্তু আছে সুযোগও। পৃথিবীর প্রতিটা সফল মানুষই একদিন ব্যর্থ হয়েছে, কিন্তু তারা শেখা থামায়নি। ট্রেডিংও ঠিক তেমনি, এটা ভাগ্যের খেলা নয়, এটা শেখার খেলা। এখানে তুমি একবার নিয়মটা বুঝে গেলে টাকা তোমার জন্য কাজ করবে। তুমি হয়তো ভাবছো, এটা কি সত্যিই সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব, একদম সম্ভব। আমি যেভাবে শিখেছি সেভাবেই আজ তোমাকে শেখাবো। দিগন্তর ডাক শুধু তোমাকে ট্রেডিং শেখাবে না, শেখাবে কিভাবে ধৈর্য, বিশ্লেষণ আর স্মার্ট চিন্তা দিয়ে নিজের জীবনটা বদলে দিতে হয়। ভাবো তো, প্রতিদিন যদি মাত্র আধা ঘন্টা করে মনোযোগ দিয়ে ট্রেডিং বোঝা শুরু করো, তাহলে 3 মাস পর তোমার জীবনে কি পরিবর্তন আসবে? যেখানে আগে সময় নষ্ট হতো Facebook বা ইউটিউবে অকারণে, এখন সেই সময়টা তোমার ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। এই ভিডিওর প্রতিটা অংশ মনোযোগ দিয়ে দেখো, কারণ এখানেই তোমার প্রথম পদক্ষেপ একটা নতুন জীবনের দিকে, যেখানে তুমি নিজের সিদ্ধান্তে আয় করবে, নিজের পরিশ্রমের ফল নিজের হাতে পাবে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার নতুন যাত্রার শুরু।
প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে ভাবে, আমি কি আসলেই কিছু করতে পারবো? আমি কি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবো? এই প্রশ্নটা আমিও একদিন নিজেকে করেছিলাম। সকালে ঘুম থেকে উঠতাম, অফিসের জন্য দৌড়াতাম, রাতে ফিরে হতাশ হয়ে ভাবতাম, এটাই কি জীবন? তারপর একদিন বুঝলাম, জীবনটা অন্যভাবে বাঁচা যায়, শুধু ভাবার ভঙ্গিটা বদলাতে হয়। আমি যখন প্রথম ট্রেডিং শিখতে শুরু করি, আমার চারপাশে সবাই বলেছিল এটা খুব কঠিন। কেউ কেউ বলেছিল এখানে শুধু বড় বড় মানুষই টিকে থাকতে পারে। কিন্তু আমি বিশ্বাস করেছিলাম বড় হওয়া শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে, আর সেই ছোট্ট সিদ্ধান্তই ছিল আমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। কারণ আমি জানতাম শেখা বন্ধ করলে জীবন থেমে যাবে।
তুমি ভাবতে পারো ট্রেডিং মানে শুধু চার্ট দেখা বা ডলার ওঠানামা বোঝা, কিন্তু এর পেছনে আছে এক গভীর মানসিক নিয়ন্ত্রণ। এখানে টাকার চেয়ে বেশি দরকার মনকে সামলানোর ক্ষমতা। কখন ট্রেড নিতে হবে, কখন থামতে হবে, এই সিদ্ধান্তটাই ঠিক করে দেয় তুমি জিতবে না হারবে। জীবনও ঠিক এমনই। সঠিক সময়ে থামতে জানা যেমন দরকার, তেমনি সাহস নিয়ে শুরু করতে জানা আরও বড় ব্যাপার। এই ভিডিওতে আমি তোমাকে শুধু ট্রেডিং শেখাবো না, শেখাবো চিন্তা বদলানো। কারণ তুমি যদি মন থেকে বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে পুরো বিশ্বটাই তোমার জন্য সুযোগ তৈরি করে দেবে। দিগন্তের ডাক সবসময় বলেছে, যে শেখে সে বাঁচে। তুমি যদি আজ শেখা শুরু করো, কাল তোমার গল্পটা হবে অন্যরকম। এখন কল্পনা করো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমার সামনে একটা সুযোগ অপেক্ষা করছে। মোবাইল স্ক্রিনে কিছু সংখ্যার খেলা, কিন্তু সেই সংখ্যাই তোমার জীবনের হিসেব বদলে দিতে পারে। তুমি যদি সঠিকভাবে বিশ্লেষণ করতে পারো, তাহলে একটা ছোট্ট সিদ্ধান্ত তোমাকে এনে দিতে পারে বড় আয়। কিন্তু ভুলে যেও না, ট্রেডিং মানে অন্ধভাবে টাকা ঢালা নয়। এটা একটা বিজ্ঞান, একটা শৃঙ্খলা, একটা ধৈর্যের খেলা। তাই এই পথে নামার আগে নিজের ভিতর শক্ত ভিত্তি তৈরি করো। বই পড়ো, ভিডিও দেখো, প্রতিদিন শেখো। তোমার প্রতিটি দিন যেন আগের দিনের চেয়ে একটু ভালো হয়, কারণ বড় কিছু করতে গেলে ছোট ছোট জয়গুলোই একদিন ইতিহাস করে। তুমি হয়তো ভাবছ, আমি কি সত্যি পারবো? আমি বলছি পারবে, কারণ যে মানুষ এটা শুনছে সে ইতিমধ্যে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে আছে। যারা এখনও কিছু করতে চায় তারা কেবল ভাবছে, আর তুমি কাজটা শুরু করে ফেলেছ। মনে রেখো, প্রতিটা সফল ট্রেডার একদিন শূন্য থেকে শুরু করেছিল। তুমি আজ তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রা শুরু করছো, নিজেকে বদলানোর যাত্রা। এখন শুধু দরকার নিয়মিত থাকা, প্রতিদিন একটু একটু করে শেখা। কারণ দিগন্তের ডাক সবসময় বলে, তুমি যখন শেখো তখনই জয় শুরু হয়। জীবনের প্রতিটা সফল মানুষের পেছনে থাকে একটাই জিনিস, ধৈর্য। ট্রেডিং শিখতেও এর বিকল্প নেই। প্রথম দিনেই কেউ লাভ করে না, যেমন প্রথম দিনে কেউ দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় না। কিন্তু যেদিন তুমি বুঝবে হারা মানে শেষ নয়, বরং নতুন করে শেখা শুরু, সেদিন থেকেই জয় তোমার দিকে হাঁটতে শুরু করবে। আমি এখন যেভাবে ট্রেড করি তখন এমন ছিল না। একসময় দিনে 10টা ট্রেড দিতাম, একটাও লাভ হতো না, মন ভেঙে যেত, ভাবতাম এটা হয়তো আমার জন্য নয়। কিন্তু একদিন হঠাৎ বুঝলাম, আমি হারছি না টাকার জন্য, আমি হারছি মনোভাবের জন্য। আমি তাড়াহুড়ো করছি, কিন্তু বাজারের ভাষা বুঝছি না। তারপর আমি থামলাম, পড়তে শুরু করলাম, বাজারকে বুঝতে শুরু করলাম এবং সেই মুহূর্তেই সব কিছু বদলে গেল।
ট্রেডিং শেখা মানে শুধু ক্যান্ডেল বা চার্ট দেখা নয়, এটা শেখায় কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা যায়। কারণ বাজারের উত্থান পতন তোমার হাতে নেই, কিন্তু তোমার সিদ্ধান্ত পুরোপুরি তোমার হাতে। যদি তুমি নিজের আবেগকে থামাতে পারো, তাহলে হারের মধ্যেও জয়ের রাস্তা খুঁজে নিতে পারবে। আজকের পৃথিবীতে মানুষ টাকা কামাতে চায়, কিন্তু শেখার সময় দেয় না। তারা ভাবে একদিনে সব কিছু পেয়ে যাবে। কিন্তু ভাই, সত্যিটা হলো পৃথিবীর কোনো সাফল্য রাতারাতি আসে না। একটা বীজ যেমন গাছ হতে সময় নেয়, তেমনি তোমার জ্ঞানও ফল দিতে সময় নেবে। তাই ধৈর্য ধরো, নিয়ম মেনে চলো, শেখার মধ্যে আনন্দ খুঁজে নাও। তুমি যদি এখনও ভিডিওটা মন দিয়ে শুনে থাকো, তাহলে আমি জানি তুমি আলাদা, কারণ তুমি শুধু জানতে চাও না, তুমি করতে চাও। এই চাওয়াটাই তোমাকে বাকিদের থেকে আলাদা করে তুলবে। মনে রেখো, দিগন্তের ডাকের প্রতিটা বার্তা তোমার জন্যেই, যেন তুমি নিজের জীবনের ট্রেডার হতে পারো। জীবনের প্রতিটা সিদ্ধান্ত একটা ট্রেড। কখনো ঝুঁকি নিতে হয়, কখনো অপেক্ষা করতে হয়, কিন্তু যেই মানুষটা অপেক্ষা করতে জানে সে কখনো হারে না। বাজার ওঠে, নামে, আবার ওঠে। যেমন জীবনেও কষ্ট আসে, আবার আনন্দও আসে, কিন্তু যে টিকে থাকে সেই শেষ পর্যন্ত জেতে। তুমি যদি আজ এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, আমি শিখব, আমি চেষ্টা করব, আমি নিজের জীবন বদলাবো, তাহলে বিশ্বাস করো, আজই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হলো। দিগন্তের ডাক বলছে, সফলতা কখনো কাকতালীয় নয়, সফলতা আসে নিয়ম আর মনোযোগের ফসল হিসাবে।
মানুষ ভাবে সফলতা মানে অনেক টাকা, বড় গাড়ি, নাম, খ্যাতি, কিন্তু আসলে সফলতা মানে হলো নিজের মনকে জয় করা। তুমি যদি নিজের আবেগকে জয় করতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। ট্রেডিং হোক বা জীবনের অন্য কোনো ক্ষেত্র, সব জায়গাতেই সবচেয়ে বড় জয় হল আত্মনিয়ন্ত্রণের জয়। যখন আমি প্রথম ট্রেডিং শুরু করি, আমি সবসময় দ্রুত ফল চাইতাম। ভাবতাম আজ ট্রেড শুরু করব, কাল টাকা আসবে। কিন্তু ভাই, জীবন কখনো এত সহজ না। যতই চেষ্টা করতাম, ততই দেখতাম ক্ষতি বাড়ছে, হতাশ হয়ে যেতাম। একদিন একজন পুরনো ট্রেডার বলেছিল, বাজারে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে হারার পরেও হেসে উঠতে পারে। তখনই বুঝেছিলাম আমি এখনো হারের জন্য প্রস্তুত না। আমি শুধু জিততে চাইছি, কিন্তু শেখার জন্য মন খোলা রাখছি না। সেই দিন থেকে আমি নিজেকে বদলাতে শুরু করলাম। প্রতিদিন সকালে একটা রুটিন তৈরি করলাম। বাজার খোলার আগে চার্ট দেখে বিশ্লেষণ করতাম, কোথায় ঝুঁকি, কোথায় সুযোগ। আমি লিখে রাখতাম আমার ভুলগুলো, আমার সিদ্ধান্তগুলো। প্রতিদিন রাতে নিজের সাথে হিসেব করতাম, আজ আমি কি শিখলাম, কোথায় ভুল করলাম। আর ঠিক এখান থেকেই শুরু হলো আমার পরিবর্তন।
তুমি জানো ভাই, সফলতা কোনো ম্যাজিক না, এটা একটা অভ্যেস। প্রতিদিন একটু একটু করে তুমি যেমন পরিবর্তন আনো, ঠিক তেমনি তোমার ভবিষ্যৎ বদলাতে থাকে। কিন্তু আমরা চাই তাড়াতাড়ি ফলাফল, আমরা চাই শর্টকাট। অথচ শর্টকাটের শেষ গন্তব্য সব সময় অন্ধকার। ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ সফলতার পথে সবচেয়ে বড় বাধা হলো তাড়াহুড়ো। ট্রেডিং শুধু সংখ্যার খেলা নয়, এটা এক ধরনের ধ্যান। যখন তুমি চার্টের সামনে বসে বিশ্লেষণ করছো, তখন তুমি নিজের চিন্তাগুলোকে শৃঙ্খলার মধ্যে আনছো। সেই মনোযোগই একদিন তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। একটা ছোট ছোট অভ্যেস, যেমন ঠিক সময়ে ট্রেড নেওয়া, ক্ষতি হলে শান্ত থাকা, লাভ হলে অহংকার না করা, এই অভ্যেসগুলোই তোমার সাফল্যের চাবিকাঠি। আজকের দিনে অনেকেই ভাবে টাকা হলেই সবকিছু সহজ হয়ে যাবে, কিন্তু টাকা কখনো শেষ লক্ষ্য হতে পারে না। টাকা একটা ফলাফল, কিন্তু তোমার পরিশ্রম আর জ্ঞানের ফলাফল। তুমি যদি জ্ঞান বাড়াও, টাকা নিজে থেকেই তোমার দিকে আসবে। তুমি যদি মনোযোগী হও, সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। দিগন্তের ডাক সবসময় বলে, জীবনের সঠিক ট্রেড হল সঠিক সিদ্ধান্ত নেওয়া। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে ওঠো, তখনই একটা নতুন ট্রেড শুরু হয়। তুমি ঠিক করবে আজকের দিনটা তুমি কিভাবে কাটাবে, তুমি কাকে সাহায্য করবে, কাকে সম্মান দেখাবে, কিভাবে নিজের লক্ষ্যপানে এগোবে। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় লাভ এনে দেবে। তুমি যদি এখনও মন দিয়ে শুনে থাকো, তাহলে বুঝতে পারছো এই ভিডিওটা শুধু ট্রেডিং শেখানোর জন্য নয়, এটা তোমাকে শেখাবে জীবনের নিয়ম। জীবনে যেমন চার্ট ওঠানামা করে, তেমনি তোমার অনুভূতিও করবে। কিন্তু মনে রেখো, প্রতিটা পতনের পরেই আসে নতুন উত্থান। হার মানলে শেষ, কিন্তু ধৈর্য ধরলে নতুন শুরু। তুমি যদি সত্যিই চাও নিজের জীবনটা বদলাতে, তাহলে আজ থেকেই শুরু করো। একটা খাতা নাও, নিজের লক্ষ্য লিখে ফেলো, প্রতিদিন একটু একটু করে কাজ করো। যদি আজ 10 মিনিট সময় দিতে পারো, কাল সেটা হবে 20 মিনিট। আজ একটা ছোট্ট সিদ্ধান্ত নাও, কাল সেটা তোমার বড় অর্জনে পরিণত হবে। দিগন্তের ডাক তোমাকে শুধু শেখাবে না, তোমাকে এমনভাবে তৈরি করবে যেন তুমি নিজের শিক্ষক হতে পারো। কারণ শেখা বন্ধ মানে থেমে যাওয়া, আর তুমি যদি থেমে যাও তাহলে জীবনও থেমে যাবে। তাই ভাই, আজ থেকে শুরু করো নিজের নতুন ট্রেড, নিজের জীবন নিয়ে। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা তখনই শুরু হয় যখন কেউ তোমাকে বিশ্বাস করে না, কিন্তু তুমি নিজেকে বিশ্বাস করো।
আমি জানি এই কথাটা সহজ নয়, কারণ যখন তুমি একা লড়াই করছো, চারপাশে কেউ নেই, সবাই বলে তুমি পারবে না, সেই সময়টা ভীষণ কঠিন। কিন্তু ভাই, বিশ্বাস করো, সফলতা কখনো একদিনে আসে না। এটা আসে প্রতিদিনের পরিশ্রম আর বিশ্বাসের ফলাফল হিসেবে। একদিন সন্ধেবেলা আমি আমার পুরনো ডায়েরি খুলে বসেছিলাম। সেখানে লেখা ছিল আমার প্রথম ক্ষতির গল্প। সেদিন আমি বুঝেছিলাম, মানুষ তখনই হার মানে যখন সে নিজের ভুল থেকে শেখে না। আমি ভেবেছিলাম ক্ষতি মানে শেষ, কিন্তু সেটা ছিল আমার সবচেয়ে বড় শিক্ষা। কারণ সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি প্রতিদিন কিছু না কিছু শিখব, আমি আর আগের মতো ভুল করব না। আমরা সবাই চাই জীবনটা সহজ হোক, কিন্তু সহজ জীবনে কখনো সফলতা আসে না। ট্রেডিং হোক, কাজ হোক, সম্পর্ক হোক, সব জায়গাতেই একটা জিনিস কমন, সেটা হলো ধৈর্য। তুমি যদি ধৈর্য ধরতে পারো, তাহলে কোনো কিছুই তোমাকে হারাতে পারবে না। দিগন্তের ডাক সবসময় বলেছে, জীবনের সব বড় জয় ধৈর্যের ফল। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে একটাই পার্থক্য, ব্যর্থ মানুষ হারে গিয়ে থেমে যায়, সফল মানুষ হারে গিয়ে শেখে। তুমি যদি শিখে যাও, তুমি কখনো হারবে না, কারণ শেখা মানে জেতার প্রথম ধাপ। বাজারে যেমন প্রতিটা পতনের পরেই নতুন ট্রেন্ড শুরু হয়, জীবনের প্রতিটা সমস্যার পরেও নতুন আশা আসে। একজন ভালো ট্রেডার যেমন প্রতিদিন নিজের ভুল বিশ্লেষণ করে, তেমনি একজন বুদ্ধিমান মানুষও প্রতিদিন নিজের জীবনকেও বিশ্লেষণ করে। আজ তুমি কোথায় ভুল করছো, কাল সেটা বুঝে ঠিক করো। এই অভ্যেসই তোমাকে বাকিদের থেকে আলাদা করবে। মনে রেখো, পরিবর্তন বাইরে থেকে আসে না, এটা শুরু হয় তোমার ভিতর থেকে। তুমি যদি এখনও এই ভিডিওটা মন দিয়ে শুনে থাকো, তাহলে তুমি জানো এই গল্পটা তোমারই গল্প। তুমি হয়তো আজ শুরু করেছো, হয়তো এখনো জানো না সামনে কি আছে, কিন্তু তুমি যদি চলতে থাকো প্রতিদিন একটু একটু করে, তাহলে একদিন এই দিগন্তের ডাকের মতো তোমার নামও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠবে। আজ থেকে একটা কাজ করো ভাই, প্রতিদিন সকালে নিজের লক্ষ্যটা পড়ে ফেলো। তারপর নিজের মনে বলো, আমি পারবো, আমি জিতব, আমি থামব না। এই তিনটে কথাই তোমার জীবনের ট্রেডিং সিগন্যাল। তুমি যদি এটাকে অনুসরণ করো, তোমার জীবনের চার্টও একদিন সবুজ হয়ে উঠবে। দিগন্তের ডাক তোমাকে একটা কথা সব সময় মনে করিয়ে দেবে, সফলতা মানে কেবল টাকা নয়, সফলতা মানে নিজেকে হারিয়ে না ফেলা। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, কারণ উঠেই তো মানুষ বড় হয়। আজকের একটা ছোট চেষ্টা আগামীকালের বড় অর্জন হয়ে দাঁড়াবে। তোমার হাতে একটা ফোন আছে, তোমার সামনে একটা সুযোগ আছে, তোমার জীবনে একটা লক্ষ্য আছে। এই তিনটে জিনিস যদি তুমি কাজে লাগাতে পারো, তাহলে তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করতে পারবে।
শেখো, কাজ করো, পরিশ্রম করো এবং সবচেয়ে বড় কথা, নিজেকে বিশ্বাস করো। কারণ যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখবে না, তখনও তোমার নিজের বিশ্বাসই তোমাকে জেতাবে। দিগন্তের ডাক আজ শুধু গল্প বলছে না, তোমাকে একটা মেসেজ দিচ্ছে। তুমি যদি মন দিয়ে শেখো, তোমার জীবন বদলাতে বাধ্য। এই পৃথিবীতে হার মানা মানুষ নয়, শেখা মানুষই একদিন রাজা হয়।
জীবনের প্রতিটা মানুষ একদিন না একদিন ভাবেই, আমি কি পারবো? এই প্রশ্নটা শুধু তোমার না ভাই, এই প্রশ্নটা আমিও করেছি, সেই মানুষটাও করেছে যে আজ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। পার্থক্য শুধু একটাই, কেউ সেই প্রশ্নের জবাব খুঁজতে শুরু করেছে, কেউ হাল ছেড়েছে। তুমি যদি আজ ভিডিওর এই অংশ পর্যন্ত এসে থাকো, তাহলে জানো তুমি হাল ছাড়ার মানুষ না, তুমি সেই মানুষ যে নিজের উত্তর নিজেই খুঁজে নিতে চায়। আমি অনেক মানুষকে দেখেছি যারা ছোট একটা ব্যর্থতায় ভেঙে পড়েছে, আবার দেখেছি এমন মানুষও যারা শতবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছে। ভাই, জীবন কাউকে ফ্রিতে কিছু দেয় না, প্রতিটা অর্জনের দাম আছে। সেই দাম দিতে হয় ঘাম, পরিশ্রম, সময় আর বিশ্বাস দিয়ে। তুমি যদি আজ নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে সময় তোমার পাশে থাকবে, মানুষ তোমার পাশে থাকবে, আর দিগন্তের ডাকও তোমার পাশে থাকবে। তুমি জানো কি, বড় হতে গেলে বড় চিন্তা করতে হয় না, দরকার শুধু একটা ছোট শুরু। সেই শুরুটা যদি মন দিয়ে করা যায়, তাহলে সেটা একদিন ইতিহাস হয়ে যায়। মনে রেখো, আজকের ছোট্ট ভিডিওটাও তোমার জীবনের একটা শুরু হতে পারে। কারণ তুমি যদি আজ শিখে নাও, আগামীকাল সেই শেখাটা তোমাকে এনে দেবে নতুন সুযোগ, নতুন আয়, নতুন আত্মবিশ্বাস। আজ দিগন্তের ডাক থেকে তোমাকে একটা কথা বলতে চাই। যদি মনে হয় জীবন কঠিন, তাহলে বুঝে নিও তুমি সঠিক পথে আছো। সহজ পথে কেউ বড় হয় না, যারা কঠিন পথে হাঁটে তারাই একদিন ইতিহাস লেখে। তুমি যদি প্রতিদিন 30 মিনিট সময় বের করে নিজের জীবনে কিছু নতুন শেখার চেষ্টা করো, তাহলে একদিন তুমি শুধু নিজেই বদলাবে না, তোমার পরিবারও তোমার জন্য গর্ব করবে। এখন একটা প্রশ্ন তোমার জন্য, তুমি কি সত্যি বদলাতে চাও? তুমি কি নিজের জীবনের দিগন্তটা নিজে আঁকতে চাও? যদি চাও, তাহলে আজই সিদ্ধান্ত নাও। এই ভিডিওটা শুধু দেখে থেমে যেও না, এটাকে নিজের জীবনের অংশ করে ফেলো। শেখো, চেষ্টা করো, কাজ করো, কারণ কাজ করলেই ফল আসবে, আর সেই ফলের স্বাদ অন্য কিছুর সঙ্গে তুলনায় চলে না। তুমি যদি এই ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো, তাহলে একটাই অনুরোধ থাকবে ভাই, ভিডিওটা লাইক করো, কারণ তোমার একটা লাইক আমাদের টিমের পরিশ্রমকে আরও এগিয়ে নিয়ে যায়। কমেন্টে লিখে জানাও কোন কথাটা তোমার মনে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এখান থেকেই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। দিগন্তের ডাক সব সময় তোমার পাশে আছে, কারণ আমাদের লক্ষ্য একটাই, জ্ঞানকে সহজ করে মানুষের জীবনে পৌঁছে দেওয়া। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও, তাহলে অবশ্যই বেল আইকনটা চাপো, যাতে পরের ভিডিও আপলোড হলে তুমি সবার আগে দেখতে পারো।
মনে রেখো ভাই, প্রতিটা দিন একটা নতুন সুযোগ, প্রতিটা ভুল একটা নতুন শিক্ষা, আর প্রতিটা শিক্ষা তোমার ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। তুমি চেষ্টা চালিয়ে যাও, বাকি কাজটা সময় নিজে করে দেবে। দিগন্তের ডাকের পক্ষ থেকে শুভেচ্ছা রইল তোমার জন্য। তুমি বড় হবে, তুমি বদলাবে, আর তুমি একদিন নিজের গল্পের নায়ক হবে।